সারাদিন অনেক ঘোরাফেরা করেছি, হই হুল্লোড় করেছি, সাগরের জলে গোসল করেছি। এটা আমাদের রিসোর্ট, এখানে আজ রাত্রি যাপন করব। এখন অনেক রাত, রিসোর্টের বারান্দায় বসে সবাই মিলে গল্পগুজব করতে করতে কখন যে অনেকটা রাত পার হয়ে যাবে বুঝতেই পারবেন না। রাতে সেন্ট মার্টিন অনেকটাই নিস্তব্ধ, নীরবতা, শহরের যান্ত্রিক কোলাহল মুক্ত, অনেক নিরিবিলি পরিবেশ। রিসোর্টের চারপাশটা একটু ঘুরে দেখে আসা যাক। সেন্ট মার্টিনের সূর্যোদয় ও প্রভাতের নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই অনেক সকালে ঘুম থেকে উঠতে হবে। জেলেরা জাল ফেলেছে, চলুন দেখে আসি জালে কি মাছ ধরা পড়ল। এটা শুটকির মার্কেট। কক্সবাজারের তুলনায় এখানে শুটকির দামটা একটু বেশি মনে হলো, তাই এখান থেকে শুটকি মাছ নেব না, ফেরার পথে কক্সবাজার থেকে নিয়ে যাব। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক শৈবাল পাথর, ছোট বড় শামুক, ঝিনুক, আরও অনেক কিছু।
ছোট ছোট লাল কাঁকড়ার বাচ্চা মানুষের পায়ের শব্দ পেলেই দৌড়িয়ে গর্তে লুকিয়ে যায়। চেষ্টা করে দেখি ধরতে পারি কি না। হ্যাঁ, ধরতে পেরেছি। আজকের মতো ঘোরাফেরা শেষ, এখন কিছু কেনাকাটা করে ফেরার পালা। তবে যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।